আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো আজকে হচ্ছে এইচটি furniture থেকে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে কিছু প্রোডাক্ট দেখাবো। তো সেখান থেকে একটা প্রোডাক্ট হচ্ছে এই যে, এটা হচ্ছে তিন পার্টের একটা almirah, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের। তো প্রথমত এটা দেখেন, এটা যে একটা ডিজাইন করা আছে, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার, আর হচ্ছে উপরে কালার করা, লেকার পলিশ করা। তো এটা হচ্ছে আমাদের ভিতরটা একটু দেখায়, আমাদের কিন্তু ভিতর এবং বাইরে কিন্তু সেম ফিনিশিং করা থাকে প্রত্যেকটা প্রোডাক্টের। আর ফ্লোর টাচ আপ যেটা আছে ওইখানে হচ্ছে কিন্তু কাঠ দেওয়া আছে, আর এই সাইডে তাক করা আছে, এই সাইডে কিন্তু একটা ড্রয়ার, সিকিউরিটি ড্রয়ার করা আছে, এবং হচ্ছে এই যে হ্যাঙ্গার সিস্টেম করা আছে, এবং এই যে সাইডটা আছে এই সাইডেও কিন্তু সেম তাক সিস্টেম করা আছে। এই যে এই সাইডেও কিন্তু তাক সিস্টেম করা আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখবেন ভিতরে এবং বাইরে হ্যাঁ সেম ফিনিশিং করা থাকবে। আর এই যে আপনার দেখেন সুন্দর দুইটা ম্যাগনেট করা আছে এই যে দরজাটা আটকানোর জন্য, এবং এই যে আমাদের লক গুলো যে লাগানো, লক গুলো কিন্তু হাই হাই কোয়ালিটির, এই যে লক যেগুলো লাগানো। আর প্রত্যেকটা দেখেন হাতল হচ্ছে এখন এই যে কাঠের হাতল দেওয়া, মানে এই যে বোর্ডেরই মানে মালয় কানাডিয়ান ওক ভিনিয়ারের এটারই হাতল দেওয়া। আর এটা হচ্ছে আমাদের দেখেন ডিজাইন গুলো দেখেন, আপনারা কিন্তু চাইলে এই ডিজাইন যদি আপনাদের পছন্দ না হয় আপনাদের চাহিদা অনুযায়ী বা আপনাদের পছন্দের ডিজাইন আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর হচ্ছে যে তিন পার্টের অথবা দুই পার্টের এক পার্টের যে কোনো ছোট বড় সাইজ অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের এই যে কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ বিশ বছরের লিখিত, এবং কালারের ওয়ারেন্টি থাকবে হচ্ছে দশ বছরের। আর এটা হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনার হচ্ছে চৌষট্টিটা জেলার জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। আর এটা আমাদের কাছে যে বর্তমান প্রাইস হচ্ছে, এটা আমাদের বর্তমান প্রাইস পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আমাদের ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র তেত্রিশ হাজার টাকায় এই যে যেটা রেডি আছে ইনশাল্লাহ এটা নিতে পারবেন। আর আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে আরো অনেক অন্য অন্য ডিজাইনের আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নাম্বার প্লেয়ার বরাবর পূর্ব পাশে এইচটি furniture. তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইচটি ফার্নিচারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।